Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিইউটি বুট কিন্তু না, বাট হই। কেন হয়? এখানে ইউ এর জন্য আকার সাউন্ড হয়। তাহলে পিইউটি পাট না হয়ে পুট কেন হয়? এই নিয়ে অনেকেই সমস্যায় আছো, তাই আজকে ফুল পার্ট দিয়েছি। মানে পুরো ক্লাসটি যদি করো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি অনেক জিনিস শিখতে পারবা এবং সম্পূর্ণ নতুন টিপসের মাধ্যমে আমরা এই জিনিসটা শিখিয়ে দেব। তারপরে শিখব সিইউটি কাট হলে F U double L full কেন হয়, ফাল কেন হয় না। তাই আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট, সবাইকে রিকোয়েস্ট করব স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। যেমন আমরা সবাই জানি ভাওয়েল you এর দুটো সাউন্ড হয়, শর্ট সাউন্ড এবং লং সাউন্ড। আমরা সবাই জানি ইউ এর শর্ট সাউন্ড হয় আ এবং লং সাউন্ড হয় ইউ। কিন্তু আজকের ক্লাসে আমাদের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড একটিও কাজে লাগবে না, কারণ ইউ এর জন্য আকার কখন হয় এই নিয়ে সম্পূর্ণ নতুন টিপস আছে। এই নতুন টিপসটি আমাদের সবাইকে জানতে হবে। যেমন ইউ এর জন্য আকার সাউন্ড কখন হয়, প্রথমে আমরা টিপস দেখে নেব। আমরা জানি ইউ এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে এবং পুরো শব্দে যদি একটি মাত্র ভাওয়েল থাকে তাহলে ইউ এর জন্য আকার সাউন্ড হয়, তাই তো? ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল। যেমন দেখো বাট, এই ওয়ার্ডে ইউ কোথায় আছে? মাঝে আছে। যেখানেই থাকুক আমি চেক করব ইউ এর দুপাশে, মানে ডান পাশে এবং বাঁ পাশে, দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল, সেই ভাওয়েলটি ইউ নিজে নিজে থাকে, তাহলে আমি ইউ এর জন্য আকার সাউন্ড করব। যেমন বি, বি এর জন্য বো, ইউ এর জন্য এখানে হস্যুকার হবে না, এখানে আকার হবে। কেন? কারণ ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, তাই আকার, এবং টি এর জন্য টো। তাহলে কি হলো? বি ইউ টি, বাট। একে আমরা ভুল করেও বুট উচ্চারণ করতে পারবো না, তাই এই টিপসটা খুব ভালো করে মনে রাখবা। ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আকার সাউন্ড হয়। যেমন দেখো আরেকটি এক্সাম্পল, পি ইউ টি, কি হবে? পুট নাকি পাট? এবার এখানেও দেখো ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল you নিজে আছে, তাহলে ইউ এর জন্য আকার সাউন্ড হবে। তার মানে নিয়ম অনুযায়ী আমাদের হওয়ার কথা পি এর জন্য পো, ইউ এর জন্য আকার মানে পোয়ে আকার, এবং টি এর জন্য টো, পাট। কিন্তু এর উচ্চারণ পাট হবে না, এর উচ্চারণ হবে পুট। এবার কোশ্চেন হচ্ছে কেন হবে? এই জিনিসটাই যদি আমরা বুঝতে চাই তাহলে অন্য টিপস এবং নতুন টিপসের মাধ্যমে বুঝতে হবে যে বিইউটি বাট হলে পিইউটি পাট কেন হয় না, পুট কেন হয়। এর জন্যই আমাদের সিক্রেট টিপসটি জানতে হবে এবং সিক্রেট টিপস জানার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সেটাকে কখন ইউজ করতে হয়। চলুন তাহলে আমরা দেখে নেব যেই টিপসটা সব জায়গায় কাজ করে সেই নতুন টিপসটি। এই নতুন টিপসটি একদম খুব ইম্পর্টেন্ট এবং খুব ইজি।
তার আগে চ্যানেলে যারা নতুন ভিজিট করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে টিপসটি শুরু করি। ইউ এর জন্য আকার কখন হয়? আমরা বাচ্চাদের মতো এ বি সি ডি থেকে এন পর্যন্ত লিখব, মানে এ বি সি ডি এই করে এন পর্যন্ত, এবং ওটাকে রাখবো মিডিলে, ওটাকে রাখবো মিডিলে, তারপরে ও এর পরে পি থেকে জেড পর্যন্ত লিখবো। এবার কোশ্চেন হচ্ছে আমরা এরকম কেন লিখছি? ও এর উপরে এবং নিচে এই দুটো পার্ট করার জন্য এরকম লিখছি। এবার দেখো ও এর নিচে আর এবং এস আছে, এই আর এবং এসকে ও এর উপরে লিখতে হবে, কারণ আমরা জানি ও এর নিচে আর এবং এস হয়, কিন্তু এই টিপসের জন্য আর এবং এসকে আমরা উপরে লিখব। বোঝা গেল? এবার আমরা এগুলো কেন লিখলাম, এখান থেকেই আমাদের নতুন টিপসটি স্টার্ট হবে। যেমন দেখো এন ইউ টি এর উচ্চারণ কি করব, নুট নাকি নাট? আমরা আগের টিপস অনুযায়ী যদি করি, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল you আছে, তাহলে ইউ এর জন্য আকার হবে N U T nut. But এই টিপসের মাধ্যমে আমরা খুব ইজিভাবে করতে পারবো। আগের টিপসটি মনে না রাখলেও চলবে, কারণ এই টিপসটি হান্ড্রেড পারসেন্ট কাজ করে। তবে ভাওয়েল যেন একটি থাকে এবং সেই ভাওয়েলটি ইউ থাকে, তাহলে আমরা এই টিপসটিকে অ্যাপ্লাই করতে পারবো। ইউ যেখানে থাকবে তার আগের লেটারটিকে চেক করব। তার আগের লেটারটি যদি ও এর উপরে থাকে তাহলে ইউ এর জন্য আকার সাউন্ড হবে, আর যদি ও এর নিচে থাকে তাহলে ইউ এর জন্য হস্তউকার সাউন্ড হবে। বোঝা গেল? যেখানে ইউ থাকবে তার আগে চেক করব। যেমন এখানে দেখো এন আছে, এন ও এর উপরে আছে, তার মানে আমি এক্ষুনি বললাম যদি আগের লেটারটি ও এর উপরে থাকে ইউ এর জন্য আকার সাউন্ড হবে। এখানে এন ও এর উপরে আছে, তার মানে এখানে ইউ এর জন্য আমরা আকার সাউন্ড করব। কিন্তু অবশ্যই একটা জিনিস মনে রাখবা, ওয়ার্ডের জন্য একটি মাত্র ভাওয়েল থাকে, এন এন এর জন্য দন্তন, ও এর জন্য আকার, এই টিপস থেকে এক্ষুনি পেলাম, এবং টি টি এর জন্য টো। তাহলে কি হলো? এন ইউ টি নাট। একে আমরা ভুল করেও নুট উচ্চারণ করব না এবং আগের টিপস অনুযায়ীও উচ্চারণ করব না। বোঝা গেল? এই নতুন টিপসটি খুব ইম্পর্টেন্ট এবং হান্ড্রেড পারসেন্ট কাজ করে, এর একটিও ব্যতিক্রম নেই, তাই ভালো করে দেখবা। চলো আমরা তাহলে আরও কয়েকটি এক্সাম্পল নিচ্ছি, বিষয়টা খুব ভালো করে বুঝতে পারবা। এন ইউ টি, এখানে ইউ এর জন্য হস্যকার করা চলবে না। যেমন আরেকটি এক্সাম্পল দেখো, পি ইউ টি, কি হবে? পাট। আমরা তো আগের টিপস অনুযায়ী এর উচ্চারণ পাঠ হওয়ার কথা, বাট এখানে দেখো এখানে অরিজিনাল উচ্চারণ হবে। যেমন ইউ আছে, আমরা কি জানি পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল লাগবে ইউ, একটি মাত্র ভাওয়েল you আছে, তাহলে এই টিপসটা চেক করো। এর আগের লেটার পি, এবার খুঁজো পিটা কোথায় আছে, ও এর উপরে নাকি ও এর নিচে? দেখো পি ও এর নিচে আছে। আমি কি বললাম, যদি ও এর নিচে থাকে তাহলে ইউ এর জন্য হস্যুকার সাউন্ড হয়, যদি উপরে থাকে তাহলে আকার সাউন্ড হয়। যেহেতু পি ও এর নিচে আছে, তার মানে আমরা সবাই বুঝতে পারলাম এখানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে না, ইউ এর জন্য হস্যুকার সাউন্ড হবে, তাই তো? তাই তো বললাম যে এই নিয়মটা সব জায়গায় কাজ করে এবং হান্ড্রেড পারসেন্ট ওয়ার্ক করে। খুব ভালো করে দেখবা এবং খুবই ইজি নিয়ম, জাস্ট একবার দেখলেই মনে থাকবে। তাহলে চলো এবার উচ্চারণ করে নিই। পি, পি এর জন্য পো, ইউ, ইউ এর জন্য আকার কিন্তু হবে না, ইউ এর জন্য হস্যুকার, কারণ পি ও এর নিচে আছে তাই হস্যুকার। এবং টি, টি এর জন্য কি হবে? টো, তাহলে পি ইউ টি পুট, বোঝা গেল? তাহলে আমরা এই টিপস অনুযায়ী খুবই ইজিভাবে চেক করতে পারবো ইউ এর জন্য কখন আকার হবে এবং কখন হস্যুকার হবে। মানে ইউ এর জন্য আকার এবং হস্যুকার এই দুটোই জিনিস আমরা একটা টিপস দিয়ে চেক করতে পারবো। তাই তো বলছি এই টিপসটা খুব ইম্পর্টেন্ট। চলো আরও আমরা অনেক এক্সাম্পল দেখব, তবেই এই টিপসটাকে ঠিকঠাক ইউজ করতে পারবা। তাই সবাইকে রিকোয়েস্ট করব কেউ স্কিপ করবা না। যেমন আরেকটি এক্সাম্পল দেখো, সি ইউ এল টি, এর উচ্চারণ কি হবে? কুল্ট নাকি কাল্ট, কোনটা? চলো চেক করে নাও। এখানে ইউ আছে, ইউ এর আগের লেটার, সবসময় আগের লেটারটিকে চেক করব। আগে কি আছে? সি। এবার খুঁজো সিটা ও এর উপরে আছে নাকি ও এর নিচে আছে। যদি ও এর উপরে থাকে তাহলে ইউ এর জন্য আকার সাউন্ড হবে। এবার এখানে দেখো সি ও এর উপরে আছে, তার মানে এখানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে। আমরা সবাই বুঝে গেছি। চলো এবার উচ্চারণ করে নিই। সি, সি এর জন্য কো, ইউ, ইউ এর জন্য আকার, তাহলে কি হলো? সি ইউ মানে কা, এল টি। মনে রাখবা কোনো শব্দের শেষে যদি এল টি থাকে তাহলে সেটা ব্লেন্ডিং হয়ে যায়, মানে যুক্তক্ষর হয়ে যায়। যেমন এল এর জন্য লো এবং টি এর জন্য টো, তাহলে কি হলো? C U L T cult. এবার আমরা চেক করে নেব এই শব্দে কোটি ভাওয়েল আছে। দেখো এখানে একটি মাত্র ভাওয়েল you আছে, তার মানে যদি শব্দে একটি মাত্র ভাওয়েল you থাকে আমরা এই টিপসটা ইজিভাবে চেক করতে পারবো যে ও এর জন্য আকার হবে নাকি হস্যকার হবে। তাহলে আমরা are U N এর উচ্চারণ কি করব, রুন নাকি রান? কারণ এটাকে অনেকে ভাবছো ব্যতিক্রম, বাট এটা কিন্তু ব্যতিক্রম না। এর আগে দেখো আর আছে, এবার এখানে খুঁজো আর কোথায় আছে, ও এর নিচে আছে, তাহলে ইউ এর জন্য হস্যকার হবে। কিন্তু আমি কি বললাম, আর এবং এস কে ও এর উপরে রাখতে হয়। যেহেতু এখানে আর ও এর উপরে আছে তার মানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে, যেমন হয়েছে are U N run. একে আমরা ভুল করেও রুন বলতে পারবো না এবং এটা কিন্তু ব্যতিক্রম নয়। আমরা আর এবং এসকে ও এর উপরে ধরে নেব। এবার আমরা দেখে নেব সেকেন্ড টিপস, সি ইউ টি যদি কাট হয় তাহলে এফ ইউ ডবল এল ফাল কেন হয় না, ফুল কেন হয়? এর জন্য আর একটা টিপস মনে রাখতে হবে। নেক্সট সেকেন্ডটা আমরা শিখব এস ইউ এন এর উচ্চারণ সুন হবে নাকি সান হবে, কোনটা হবে? চলো আমরা আবার এই টিপসের মাধ্যমে চেক করে নেব। যেমন দেখো ইউ এর জন্য আকার কখন হয়, এই টিপসটা আমরা এক্ষুনি শিখলাম। এবার এখানে দেখো ইউ আছে, আমি কি বললাম শব্দের মধ্যে একটি মাত্র ভাওয়েল লাগবে, সেই ভাওয়েলটি ইউ নিজে। ইউ যেখানে থাকবে তার আগের লেটারটিকে চেক করব। তার আগের লেটারটি যদি ও এর উপরে থাকে তাহলে আকার সাউন্ড হবে, এবং যদি ও এর নিচে থাকে তাহলে হস্যুকার সাউন্ড হবে। কিন্তু আর এবং এস এই দুটোকে ও এর উপরে ধরে নিবা, মনে থাকবে? তাহলে চলো এবার আমরা উচ্চারণ করে নিই। ইউ আর, আমরা আরেকটা জিনিস জানি, ইউ এর পাশে যদি আর থাকে তাহলে আর সাউন্ড হয়, বাট এই জিনিসটাও ইউজ করার দরকার নেই। আমরা চেক করব এর আগে, এর আগে দেখো এল আছে, খুঁজে নাও এলটা কোথায় আছে, ও এর উপরে নাকি ও এর নিচে। দেখো এল, এল ও এর উপরে আছে, তার মানে আমরা বুঝতে পারলাম এখানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে, মনে থাকবে? ইউ যেখানেই থাকবে তার আগের লেটারটিকে চেক করব, কখনো পরে লেটারটিকে চেক করব না। এবং সবাই এটাই বুঝতে পারছো না যে ইউ এর পরে আর থাকলে কি করবে। ইউ এর পরে আর থাকলে কিছু করার দরকার নেই, আমরা যে কোনো ওয়ার্ডকে এই টিপস অনুযায়ী ইজিভাবে চেক করে নেব। তাহলে এখানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে। বি, বি এর জন্য বো, এল, এল এর জন্য লো। এটা হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড, তাই যুক্তক্ষর হয়ে যাবে। যেমন বয়েলো, ইউ আর এর জন্য আর করতে পারো, বা আমরা এক্ষুনি পেলাম ইউ এর আগে এল ছিল, এল ও এর উপরে ছিল, তার মানে ইউ এর জন্য আকার সাউন্ড, এবং আর, আর এর জন্য রো। তাহলে কি হলো? B L U R, blur. বোঝা গেল? এখানে ইউ আর এর জন্য ডাইরেক্ট আর বসাতে পারো, বা এই নিয়ম অনুযায়ী ইউ এর জন্য আকার সাউন্ড হয়েছে এবং আর এর জন্য রো, যেটাই করতে পারো। তাহলে কি হলো? B L U R, blur. এরকম করে আমরা যে কোনো ওয়ার্ড, যে কোনো ওয়ার্ডকে এই টিপসের মাধ্যমে খুবই সহজে চেক করে নেব, মনে থাকবে? এই টিপসটা খুবই ইজি, বাট এর ইউজটা জানতে হবে। চলো আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন H U R T hurt, C U R T curt. এবার এখানে দেখো H U R T hurt, U এর পাশে আর আছে, ইউ আর এর জন্য আর সাউন্ড করতে পারো, যেমন H U R T hurt, একই রকমভাবে C U R T curt, U এর পাশে আর আছে, তার মানে ইউ আর এর জন্য আর সাউন্ড করে দেব। এবার আমরা দেখে নেব এস ইউ এন এর উচ্চারণ কি হবে, সুন নাকি সান। আবার আমরা এই টিপসের মাধ্যমে চেক করে নেব। যেমন দেখো এখানে ইউ আছে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল you আছে, তাহলে এই টিপসটা কাজ করবে। এর আগে দেখো, এর আগের লেটার এস আছে, এবার আমরা এসটাকে খুঁজবো কোথায় আছে, ও এর নিচে আছে, তাহলে এখানে ইউ এর জন্য আমরা হস্যুকার সাউন্ড করব, যেমন এস, এস এর জন্য দন্তস, ইউ, ইউ এর জন্য হস্যুকার, তাহলে কি হলো দন্তস এ হস্যুকার, এবং এন, এন এর জন্য দন্ত ন। এবার একসঙ্গে উচ্চারণ করো, এস ইউ এন সুন, একদমই না। আমি কি বললাম যে আর এবং এস ও এর নিচে থাকে ঠিকই, বাট এই দুটোকে আমি ও এর উপরে ধরে নেব। এই জিনিসটাই অনেকে জানছো না, তাই ভুল হচ্ছে। এখানে দেখো এস এস ও এর উপরে আছে, তার মানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে, এস ইউ এন সান। এই টিপসটাকে খুব ভালো করে মনে রাখবা, আর এবং এসকে আমরা ও এর উপরে ধরে নেব। তাই তো বললাম এই টিপসটা সব জায়গায় কাজ করে এবং সমস্ত ওয়ার্ডের জন্য কাজ করে। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, তাহলে আরও ভালো করে বিষয়টা বুঝতে পারবা। চলো নেক্সট ওয়ার্ড নিয়ে নিচ্ছি, R U N run, S U N sun, S U M sum. এবার এখানে দেখো are U N এর আগে আর আছে, নেক্সট এস ইউ এন এর আগে এস আছে, তাহলে ইউ এর আগে আর বা এস থাকলে আমি কি বললাম, এগুলো নিচে আছে ঠিকই, কিন্তু এগুলোকে উপরে ধরে নেব। যেমন আর, আরটা উপরে আছে, তাই এর জন্য হবে রান। একই রকমভাবে এস, এস কিন্তু নিচে নেই, এস উপরে আছে, তাই এর জন্য হবে সান। একই রকমভাবে এস ইউ এম সাম, মনে থাকবে? আর এবং এস নিচে আছে ঠিকই, বাট এই টিপসের জন্য আমরা এদেরকে উপরে ধরে নেব। তাহলে এফ ইউ ডবল এল এর উচ্চারণ কি করব, ফুল নাকি ফাল? কারণ এই শব্দেও একটি মাত্র ভাওয়েল you আছে, ইউ এর জন্য আকার হবে নাকি হস্যকার হবে? কারণ আমরা জানি যে কোনো ওয়ার্ডকে এই টিপসের মাধ্যমে চেক করতে পারবো। এখানে দেখো এখানে ইউ আছে, তাহলে এর আগের লেটারটিকে আমরা চেক করব এটি ও এর উপরে আছে নাকি নিচে আছে। যেমন এফ, এফ ও এর উপরে আছে, তার মানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে, কারণ ও এর উপরে যদি থাকে তাহলে আমরা আকার সাউন্ড করব। যেহেতু এফ ও এর উপরে আছে তার মানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে। চলো এবার বানান করে নাও। এফ, এফ এর জন্য কি হবে? এফ এর জন্য ফো, তাহলে ফো বসিয়ে দাও। নেক্সট you, you এর জন্য এক্ষুনি পেলাম আকার, তাহলে আকার বসিয়ে দেবো, কি হবে? ফোয়ে আকার। এবার চলে আসো ডবল এল। আমরা জানি একই রকমের লেটার দুবার থাকলে তাকে একটি ধরে নিতে হয়। ডবল এল এর জন্য একটি এল, এল এর জন্য লো, তাহলে কি হলো? এফ ইউ ডবল এল, ফাল। কিন্তু এটা একদমই ভুল বানান, এর উচ্চারণ ফাল হবে না, এর উচ্চারণ হবে ফুল। তাহলে আমি এক্ষুনি বললাম যে কোনো ওয়ার্ডকে এই টিপসের মাধ্যমে ইজিভাবে চেক করতে পারবো যদি ওয়ার্ডে একটি মাত্র ভাওয়েল you নিচে থাকে। কিন্তু এর ক্ষেত্রে আরেকটি নিয়ম জানতে হবে, সেই নিয়মটি হচ্ছে ইউ এর পরে যদি ডবল এল থাকে তখন এই টিপসটি কাজ করবে না এবং তখন ইউ এর জন্য হস্যকার সাউন্ড হবে সব সময়। যেমন এফ ইউ ডবল এল, একে আমরা ফাল করতে পারবো না, কারণ এখানে দেখো ইউ এর ঠিক পরে ডবল এল আছে। আমাদের নিয়মে কি বলা ছিল? ইউ এর পরে যদি ডবল এল থাকে তাহলে এই টিপসটি কাজ করবে না।
তখন আমরা ইউ এর জন্য সবসময় হস্যুকার সাউন্ড করব। মনে থাকবে? ইউ এর ঠিক পরে যদি ডবল এল থাকে তাহলে এই টিপসটি কাজ করবে না এবং তখন ইউ এর জন্য হস্যুকার সাউন্ড করব। আমরা এখানে চেক করবই না যে এর আগের লেটার এফ ও এর উপরে আছে নাকি ও এর নিচে আছে। কেন চেক করব না? কারণ ইউ এর ঠিক পরে ডবল এল আছে। ডবল এল থাকলে ইউ এর জন্য হস্যুকার সাউন্ড হয়। এবার বানান করো, এফ, এফ এর জন্য ফো, ইউ, ইউ এর পরে ডবল এল আছে, তার মানে ইউ এর জন্য হস্যুকার। তাহলে কি হলো? ফোয়ে হস্যুকার। নেক্সট ডবল এল এর জন্য লো। একসঙ্গে উচ্চারণ করো, F U double L full. মনে থাকবে? শুধু এই টিপসটি কখন কাজ করে এটা জানলে হবে না, এই টিপসটি কখন কাজ করে না এই জিনিসটাও জানতে হবে। যেমন F U double L full, U এর পাশে মানে পরে যদি ডবল এল থাকে তখন ইউ এর জন্য সব সময় হস্যুকার সাউন্ড হবে, কখনো আকার সাউন্ড হয় না। এবং এটাই হচ্ছে এই টিপসের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। তাই এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই টিপসটা কখন ইউজ করতে হয় কখন করতে হয় না খুব ভালো করে শিখে নিয়েছো। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, টি ইউ ডবল এল, আবার ইউ এর পাশে ডবল এল আছে, তার মানে এই টিপসটা কাজ করবেই না, আমি চেক করবই না এর আগে কি আছে, উপরে আছে নাকি নিচে আছে, চেক করার দরকার নেই। ইউ এর পাশে ডবল এল থাকলে ইউ এর জন্য সবসময় হস্যকার সাউন্ড হয়। বোঝা গেল? চলো এবার উচ্চারণ করে নিই। টি, টি এর জন্য টো, ইউ, ইউ এর জন্য হস্যকার, তাহলে কি হলো? টি ইউ মানে টো এ হস্যকার। নেক্সট এবার চলে আসো ডবল এল, এর জন্য একটা এল, এল এর জন্য লো, তাহলে কি হলো? টো এ হস্যু আর লো, টুল। এরকম করে আমরা ইজিভাবে যে কোনো ওয়ার্ডকে চেক করে নেব। তবে ইউ এর পাশে যেই যেই ওয়ার্ডে ডবল এল থাকবে সেই ওয়ার্ডগুলোকে এই টিপস দ্বারা চেক করতে পারবো না। মনে থাকবে? ইউ এর পাশে যদি ডবল এল থাকে ইউ এর জন্য সব সময় আমরা হস্যকার সাউন্ড করব, কোনো দিনও আকার সাউন্ড হবে না। এই জিনিসটাকে খুব ভালো করে মনে রাখবা, তবেই এই নতুন টিপসটাকে ঠিকঠাকভাবে ইউজ করতে পারবা। যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো, P U double L pull, B U double L bull, H U double L hull. নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ইউ এর ঠিক পরে ডবল এল আছে, তার মানে ইউ এর জন্য হস্যকার সাউন্ড হবে, যেমন পুল, বুল, হুল। আশা করছি সবাই পুরো জিনিসটা বুঝতে পেরেছো যে ইউ এর জন্য কখন আকার করতে হবে, কখন হস্যকার করতে হবে, এবং ইউ এর পরে যদি ডবল এল থাকে তখন আমরা কি উচ্চারণ করব, আকার নাকি হস্যকার? কি উচ্চারণ করব? হস্যকার। এই টিপসটা খুব ভালো করে মনে রাখবা। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো। যেমন নিচে তিনটি ওয়ার্ড দিয়েছি, তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই করতে পারবা, তাহলে কমেন্টে লিখে দেখাও। এবং এখন পর্যন্ত যারা ধৈর্য ধরে পুরো ক্লাসটি করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইউ এর জন্য কখন আকার হবে কখন হস্তকার হবে এই নতুন টিপসের মাধ্যমে খুব ইজিভাবে চেক করতে পারবা।